হলো, তারপর থেকে কিন্তু কথা সে রাখেনি। তার শুরুটাই ছিল আমাকে ব্যবহার করা।
এই বর্ষা চৌধুরী, এই বেহায়ের কথা কি বলবো, এর জন্য অনলাইনে আসতেই পারতেছি না, অসুস্থ শরীর নিয়ে কথা বলতে বাধ্য হইলাম। ওর ভিডিওগুলো দেখে, ওর কাণ্ড কারখানা একের পর এক একটা করে অকারেন্স করতেছে। তোর এত লাগে কে বোন, তোর এত চুলকানি কেন ভাইরে ভাই? মানে এই যে একটা শরীর তোর, তুই যদি আরো একটা সুস্থ মানুষ হইতি, মানে তুই যে আরো কি করে বেড়াইতি। পরিমণিকে তুই ফেল করাই ফেলাইছস, পরিমণি আর কি, তার থেকে বেশি ব্যবসায়িক তো তুই।
তুমি টাকার বিনিময়ে গেছো আমার বিছানায়, যদি যাইয়ে থাকো সেটা পর একটা মেসেজ বলতেছে আমি 3 মাসের প্রেগনেন্ট। আমি
আর এই যে নির্লজ্জ পুরুষ তোরা, মানে তোরা কি পুরুষের মধ্যে পড়তেছস কি রে ভাই? এই যে মুন্না না টুন্ডা, হ্যাঁ, এই মানে এই বেটা কিসের নায়ক, কিসের কি, জীবনে কোনোদিন চিনতাম না। এই মহিলারে দিয়ে ভাইরাল হয়ে সবার মাধ্যমে কি করলো, ভাইরাল হওয়ার জন্য ওর সাথে খাতির দিয়ে সে ব্যাংকক না থাইল্যান্ড কোথায় গেছে, যায় চুম্মা চাটিয়ে, যে দেখেন কি অবস্থা। কি রে ভাই, তোরা জোর করে ও অনলাইনে এসে এই ধরনের কি ধরনের কথা বলিস ভাই? তোরা জোর করে, তোর এখানে তো একটাও জোর করা দেখতেছিস, তুই তো বিশাল এনজয় করছস ভাই,
সে একটু হলে চুমো দিয়ে ভিডিও করে, দইরা ভিডিও করে, ডইলে পরে গুইলে পরে।
এত মজা লাগছে তো তুই এনজয় করছো, এখন তুমি মানে মজা লাগতেছে না, তুমি ছুঁড়ে ফালাই দিবা, এটা তো আর হয় না। তুমি একটা আন্ডারস্ট্যান্ডিং রাখো, তোমার ঘরে বউ আছে, বাচ্চা আছে, সব রাইখে তুমি এই মায়াটারে ইউজ করে ভাইরাল হয়ে এখন যখন তোমাকে সবাই চিনতাছে মুন্ডা না টুন্ডা, তুমি বলে কোন টুন্ডা নায়ক, এখন তুমি ওকে কি করতেছো, মানে এই করে দিছো, এখন তোমার ও বাচ্চা ওর পেটে, বাচ্চা কি একা একাই ঢুকে গেছে। তুমি মানে তুমি এনজয় কইরে খায়া টায়া এখন তুমি অস্বীকার করতেছো। আর
সাপের লেজে যে কোন সাপের লেজে সে হাত দিচ্ছে সেটা জানি না ভালো করে। এবার তুমি বুঝবা, তোমার এবার জাতির ল্যাংটা করে পরে ছাড়িয়ে দিব একবার।
এই বেহায়া নির্লজ্জ মহিলা, তুমি এই যে হসপিটালে, ও বলে মানসিক হসপিটালে ভর্তি, ও বলে পাগলাদের সাথে আছে, তো পাগলাদের সাথে তুমি এত ভয়েস দিচ্ছ কি করে? তুমি তো সুস্থ মস্তিষ্কে ভয়েস দিতেছো। তোমার ওর বলে বাচ্চা পেটে, তো এই বাচ্চা তুমি নিছো কেন? তোমার এত চুলকানি কেন রে ভাই?
যে অন্যায়টা করেছে আমি জানি না আল্লাহ সেটা ক্ষমা করবে কিনা, এবং আমার গর্ভে এখন মুন্না খানের সন্তান।
তোমরা ঘুরে বেড়াও, মানে তোমার দুই দুইটা বাচ্চা আছে, এগুলোরে তুমি মানুষ করো, ছোট্ট বাচ্চা রাইখে যে তুমি এই বেটাগোর সাথে এনজয় করে ঘুরে বেড়াইতেছো। হ্যাঁ, তুমি ওই দিন যে ই করতে চাই, তুমি যারার পাপার কাছে চলে যাবা, তুমি যাও না কেন? তুমি যারার পাপার কাছেই চলে যাও। এই ছোট্ট বাচ্চাগুলোকে টেক কেয়ার করা বাদ দিয়ে তুই ভালো করে কাজ করা বাদ দিয়ে, তোর মতো একটা মহিলা এরকম নির্লজ্জপানা করস কেন? তুই 2 দিন পর পর নাটক করতেছ, এখন তো তোর সত্যিটাও কেউ বিশ্বাস করবে না রে বোন। মানে তুই কি শুরু করছস? তোর কি নিম্নতম লজ্জা শরম নাই? 2 দিন পর পর যে তুই তোর এখানে মানুষ হস্ত নস্তই করে, আসলেই তো তোকে এই যে ইউজ করতেছে এই যে পুরুষগুলো, এই তো মহিলাকে নিয়ে তোরা ইউজ করে রাইতে থাইকে টাইকে সব কইরে তারপরে যায় আবার তোরা অস্বীকার করস, আবার অপবাদ দেস, এটা হইছে ওইটা হইছে, মানে এও ওর কাছে মানে 10 জনের কাছে যেতে হবে। তো এক কথায় তোরা কি ব্যবসায়িক, ব্যবসা করবি কন্টাকে কর, কন্টাকে করে করে ব্যবসা কর, যেটা করে মানুষ তোরা ওইটাই কর, না করে এরকম নাটক সাজতে তোর বাচ্চা পেটে নেওয়া লাগবো কেন? তোর মা হওয়ার এত শখ কেন রে বোন? তোর যে দুইটা আছে এটাতে পারো, ছোট্ট একটা বাচ্চা আছে যারা ইয়া জায়ান, আবার বলে কি নামও ঠিক করে ফেলাইছে।
আমি নেপালে গেছি তার সাথে, 2 দিন ছিলাম তার সাথে নেপালে গিয়ে। বলে আমি তো 3 মাসের প্রেগনেন্ট, আমরা যারা জায়ান জারিফ।
তার সবার কাছে তোর সব বেটাগোর কাছে তোর এত মা হওয়ার শখ কেন? তুমি একটা বাচ্চা দাও আমি মা হই, তোর এতই শখ রে বোন, মা হওয়া তোর কাছে এত ইজি, মানে তোর কাছে খুব মজা লাগে। তোর না সব পুরুষদেরই তোর কাছে দেওয়া দরকার রে বোন, মানে তুই খালি বাচ্চা পয়দা করে দিবি। আমরা মেয়েরা তো জানি মা হওয়া কঠিন একটা বিষয়, এটা কি দুইটাখানি কথা? মা কি নর্মাল বিষয় নাকি? কি শুরু করছো? তোদের জন্য অনলাইনে আসা যায় না।
আমিও খেলবো, আকাশ নিবিড়ও খেলবে, রাসেল মিয়াও খেলবে, সবাই তোমার সাথে খেলবে, সারা পৃথিবীর মানুষ আমাদের পক্ষে আছে।
রাত কাটাইছস, যাই করছস, এনজয় করছস, এখানে থেমে যা। হ্যাঁ, আবার তোর জনগণের কাছে আসস কেন? মানে আমরা কি করব? এই তোদের এগুলো নিলে খেলা দেখার ই আছে, রুচিতে বাদে তো আমাদের। বারিশা হক একের পর এক স্ট্যাটাস দিতেছে, ভাই রে ভাই, মানে কি একটা অবস্থা। হ্যাঁ, সবাই মানে এখন একটা ইয়া হুজুর হয়ে গেছে, সবাই হুজুর, খুব হুজুর এরা। করে জন্য বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন মানে অতিষ্ঠ হয়েছেন কিনা আপনারা।